এই গরমে দুধটা ছানা কেটে গেলে আপনারা কি করেন? আমি এইভাবে কোপ্তা বানিয়ে নিয়েছিলাম, তাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এক লিটার দুধ গরম করতে বসিয়েছিলাম, দুধটা একটু কেটে গেছিলো। আমি তখন একটা লেবুর রস করে তাতে দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। ভালো করে জল দিয়ে তিন চারবার করে ধুয়েও নিয়েছি যাতে টক না লাগে। এবার দুটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। এতে ওই ছানাটা দিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি একটু চিনি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে আরেকটু মেখে নিয়েছি যাতে ভেঙে না যায়। এবার কোপ্তাগুলো গড়ে নিয়েছি। আমি একটু চ্যাপটা করেছি, আপনারা গোল গোল করেও বানাতে পারেন। এবার কড়াইতে তেল গরম করে ডিপ ফ্রাই করে নিয়েছি। টেস্টি টেস্টি কোপ্তা রেডি। আপনারা ঝোল বানিয়ে তাতেও কোপ্তাগুলো দিয়ে কারি করে খেতে পারেন বা এমনিই খেতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you.